একজন রাজা, যিনি নিজেকে খোদার সমান মনে করতেন, একদিন সে ঘোষণা দিল, আমি আকাশে যাব, আমি দেখব খোদা কোথায় আছেন। কিন্তু তার যাত্রা কোথায় শেষ হলো? এক ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছিল তার জন্য। নমরুদ শুধু একজন সাধারণ রাজা ছিল না, সে ছিল এক স্বৈরা শাসক। সে চাইত সবাই তাকে ঈশ্বর বলে মানুক। যখন নবী ইব্রাহিম আলাইসাল্লাম ঘোষণা করলেন আল্লাহই একমাত্র প্রভু, নমরুদ ক্ষিপ্ত হয়ে উঠল। নমরুদ এক ভয়ঙ্কর পরিকল্পনা করল। সে ভাবল, আমি যদি আকাশে যেতে পারি তবে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করব। সে চারটি বিশাল ঈগল দিয়ে এক উড়ন্ত যান তৈরি করল, যেখানে এক রহস্যময় শক্তি লুকিয়েছিল। অবশেষে নমরুদ আকাশে রওনা হলো। ঈগলগুলো দ্রুত উপরের দিকে উঠতে থাকলো। সে মনে করছিল আমি বিজয়ী হতে চলেছি, কিন্তু সে যা বুঝতে পারেনি সেটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। ঈগলগুলো ক্লান্ত হয়ে গেল, তাদের খাবার শেষ হয়ে গেল। নমরুদের মুখে আতঙ্ক। যানটি ধীরে ধীরে নিচে নামতে শুরু করলো। এত কিছু হওয়ার পরেও নমরুদ নিজেকে খোদা বলেই দাবি করতে থাকে। কিন্তু এখানেই নমরুদের গল্প শেষ নয়। অহংকারী নমরুদকে ধ্বংস করতে আল্লাহ বিশাল সেনা পাঠাননি, বরং একটি ক্ষুদ্র মশা যা তার নাকে ঢুকে গেল এবং তাকে দিনের পর দিন কষ্ট দিয়ে শেষ করে দিল। এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর শক্তির সামনে কেউ দাঁড়াতে পারে না। নমরুদের অহংকার ধূলিসাৎ হয়ে গেল, যেমন ধ্বংস হয় প্রতিটি মিথ্যা অহংকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।